মার্ভেলের Captain America Brave New World Hollywood নির্ভর হলেও এবার চোখ বলিউডের দিকে। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে মুক্তি পেতে চলছে সিনেমাটি। আর সম্প্রতি এমনই গুঞ্জন উঠেছে যে ক্যাপ্টেন আমেরিকা অ্যাভেঞ্জার্সে চাইছেন বলিউড সুপারস্টার কিং খানকে। তাহলে কি সবার অজান্তে এবার বলিউড থেকে সোজা হলিউডে উড়ে যাচ্ছেন বাদশা শাহরুখ?
বলিউড বাদশাহ শাহরুখ খান বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছে তার খ্যাতি। ভারতের সবচেয়ে বড় তারকা হিসেবেই আন্তর্জাতিক অঙ্গনে উচ্চারিত হয় তার নাম। বুর্জ খলিফায় ভেসে ওঠে তার ছবি। বলা চলে গ্ল্যামারে সুনামে শোবিজ দুনিয়াকে বশ করে নিয়েছেন কিং খান। বিশ্বজোড়া খ্যাতি বলিউড বাদশার। তার সিনেমার ট্রেলার দেখানো হয় দুবাইয়ের প্রেক্ষাগৃহে। ৫৯-এ পা দিয়েও শাহরুখ খানের ম্যাজিক অক্ষুণ্ণ। বলিউডের পাঠান তিনি, বলিউডের জওয়ানও তিনি। এবার যেন বলিউড থেকে সোজা হলিউডে চললেন শাহরুখ। হ্যাঁ, সম্প্রতি হলিউডের বিখ্যাত অভিনেতা অ্যান্থনি ম্যাকি তথা ক্যাপ্টেন আমেরিকা এমনই ইচ্ছে প্রকাশ করেছেন। ক্যাপ্টেন আমেরিকা তার অ্যাভেঞ্জার্স দলে চাইছেন কিং খানকে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন তিনি। শাহরুখ কি রাজি হবেন এ বিষয়ে অভিনেতা মুখ খোলেননি এখনও। তবে গত বছর হলিউডে অভিনয় প্রসঙ্গে শাহরুখ জানান, নিজের দেশের সুপারস্টার তিনি, সেই মর্যাদা অক্ষুণ্ণ রেখেই যদি হলিউড তাকে ডাকে অবশ্যই কাজ করবেন তিনি।
Your inner circle's been compromised. Let me fix it. Watch yourself.
14 ফেব্রুয়ারি মুক্তি পেতে চলেছে মার্ভেলের Captain America Brave New World. সিনেমাতে স্যাম উইলসন ওরফে ক্যাপ্টেন আমেরিকার ভূমিকায় অভিনয় করেছেন অ্যান্থনি ম্যাকি। এই সিনেমার প্রচারই এখন ব্যস্ত তিনি। সেই প্রচারের ফাঁকেই সংবাদ মাধ্যমে হলিউড অভিনেতা অ্যান্থনি জানান, বলিউড থেকে যদি অ্যাভেঞ্জার্স দলের কেউ সদস্য হতে পারেন তো নিঃসন্দেহে তিনি শাহরুখ খান, তিনিই সেরা। সাক্ষাৎকারে সেই কিয়দংশ ঝলক আকারে ছড়িয়ে পড়তেই উচ্ছ্বাস প্রকাশ করেন কিং খানের ভক্তরা। ইতোমধ্যে দীপিকা পাড়ুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট এবং কারিনা কাপুর খান সহ অনেক বলিউড তারকাই কাজ করেছেন হলিউডে। তবে এখন কি তাদের পথেই হাঁটবেন শাহরুখ খান? এরই মধ্যে মার্ভেল ফ্র্যাঞ্চাইজি থেকে এ ধরনের প্রশংসা পাওয়া তার ক্যারিয়ারের জন্য নতুন সুযোগের দ্বার খুলতে পারে বলে মনে করা হচ্ছে। যদি সত্যিই শাহরুখ খান ক্যাপ্টেন আমেরিকার দলে যোগ দেন, তাহলে তা হবে বলিউড এবং হলিউডের জন্য অনন্য একটি সংযোগ।
लगाने से पहले
Safura Afrin, Showbiz Tonight.
से बात कर।